শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সকলেই সুস্থ আছো। উত্তর চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুপ্রিয়া তোমাদের সবাইকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে ছটা, এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করলাম। তো সব সকালের কাজ বাজ সব হয়ে গেছে, তো এখন এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে তো দিদি বাড়িতে যাবে, তো দিদির মানে অপারেশনটা হওয়ার পরে তো এখানে ছিল, তো আজকে উনি বাড়িতে চলে যাবে, তো ওই জন্য সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আমার ভাগ্নি আসছে ওনাকে নিতে। তো চলো আজকে সারাদিনের কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কীভাবে দিদি যাচ্ছে বা কে কে যাচ্ছে দিদির সঙ্গে পুরোটাই তোমাদের দেখাবো। তো চলো রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে আমি ডাল আর ভাত বসিয়ে দিয়েছি, তারপরে সবজিটা কাটবো, তো তরকারি বসাতে হবে, তারপরে ডালটা হয়ে গেলে তো একটু মাংস করব। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। গাড়ি চলে এসছে, তো কিছুক্ষণের মধ্যেই দিদিকে রেডি করে পাঠিয়ে দেবো। ওই গাড়ি করে দিদি চলে যাবে, কারণ ওনার তো অপারেশন হয়েছে, উনি তো ট্রেনে করে যেতে পারবে না, ওই জন্য গাড়ি ভাড়া করে আনা হয়েছে। এখানে বসে বসে কাঁঠাল খাচ্ছে, ও পিসি বাড়ি থেকে কাঁঠাল নিয়ে এসছে। আর কি কি নিয়ে এসছে সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো এখন রান্না করছি, তো ডালটা রান্না হয়ে গেছে, এখন তরকারিটা করছি। আর এদিকে মেঘা বসে বসে কাঁঠাল খাচ্ছে। আর এই হচ্ছে আমার ননদ। আর এই কাঁঠাল না আমার দিদিদের কাছে অনেক কাঁঠাল হয়েছে, তো ওই যে ওই পাশে কাঁঠাল, ওই কাঁঠালগুলো সব দিদিদের বাড়ি থেকে নিয়ে এসছে। আর এই ব্যাগ ভর্তি সবজি, তো পরে তোমাদের খুলে দেখাচ্ছি কী কী সবজি এনেছে। আর এদিকে আমি রান্না করছি, তোমার ডালটা হয়ে গেছে। তো চলো রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সবাইকে খেতে দিলাম, খাওয়া দাওয়ার পরে এখন এই যে মনা রেডি হয়ে গেছে, পিসি বাড়ি যাবে। ওকে ভাবছিলাম পাঠাবো না, তো খুব কান্না করছিল যে পিসি বাড়ি যাবে।
এত সুন্দর রাগাটা
তো ঠাকুমা যাচ্ছে সঙ্গে, ওই জন্য ওকেও নিয়ে যাচ্ছে। তা ওর জেঠু যাচ্ছে, ওর ঠাকুমা আর ও। তো বড় মেয়েটা বলছে আমিও যাবো, তা বলছি না তোমার যেতে হবে না, ওর তো কদিন পরে পরীক্ষা।
এ উত্তর কত টান
তুমি থাকতে পারবো আমাকে ছেড়ে? আমি তো কান্না করবো।
এইটু কি সুপারি খাবানি একটু কয়া খালিও নেবো মাংস দিয়ে
আচ্ছা আর একটা হামি করো, পিসি বাড়িকে দুষ্টুমি করবে না।
সুপারি যাই
হ্যাঁ, তো ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে, এবার গাড়িতে সব কিছু তুলে
এই এত কিছু খাও ওখানে দেখবো এই
কোলে নিয়ে
দেবো। এদিকে মনাকেও রেডি করে দিয়েছি। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
এই মাথা ওখানে সুতোটা দিছে।
এদিকে মাও রেডি হয়ে গেছে, এই যে দিদিও রেডি হয়ে গেছে,
এ খাটা পরে কষ্ট তো পাস নাই তোরা।
আর এই যে আমার পুচকু সোনা।
ওর মধ্যে ব্যাগের মধ্যে ভরিছে নাকি তাই আমিও তো দিয়েছি তো
তা এখন সবাই খুব ব্যস্ত। আর এগুলো যাবে সব দিদিদের বাড়িতে। তো যে দাদাটা গাড়ি নিয়ে এসেছে উনি বলছে এগুলো ধরবে না।
এ তো বাড়ি না।
তো চলো দু তিনজন লোক যাবে, সিংহাসনও যাবে। এটা তোমাদের দাদাভাই সিংহাসন নিয়ে যাচ্ছে, আর এটা চেয়েছি।
ওই ঠাং ঠুং নাও।
আর ওই যে দিদি গাড়ির পাশে দাঁড়িয়ে আছে। যাবে না সিংহাসন গাড়ির ভিতর
দে বারে বারে যায় না।
চলে যাবে না। না তো তোমার বাবা তো যাবে না,
আর যখন একটু বাম্পার বাঁধে তখন একটু
যাবে না।
আরে এই দাঁত উঠো, ওই দাঁত দিয়ে উঠতে পারবো না। চলে এই সময় পাই রিক্সা। ওঠো তাড়াতাড়ি।
হ্যাঁ দিদি আগে গিয়ে বসো, সাবধানে উঠো।
এই এই তো তোর এই মামিরা একটু তাঁতি ও মামি তুমি এ উঠল সাথে তো মামি একটু দিয়ে না
কর্নার বসবে দিদি।
আর মেঘা গিয়েও জেঠুর কোলে বসেছে সামনের ছিটে। মেঘনাও রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। তো বুনুকে হাম্পি দিতে যাচ্ছে। ওর স্কুলের টাইম, ওর মনটা খুব খারাপ হয়ে যেতে পারছে। টাটা, সাবধানে যাও মা। টাটা
টাটা দাও, টাটা দাও।
টাটা টাটা। সারাদিন বাড়ি হইচই, আজকে বাড়ি পুরো ফাঁকা। তো ওরা তো সবাই চলে গেল, বাড়িতে এত হইচই, এত চিল্লামিল্লি, সব শান্ত হয়ে গেছে। তো ওরা সবাই চলে যাওয়ার পরে না আমার মনটা খুব খারাপ লাগছে। এখন ঘরে আসছে, একদম ঘর পুরো খালি। আর ছোটো মেয়েটাও চলে গেল। ওকে অনেকবার বারণ করলাম, মা তুই যাস না যাস না, তো শুনবেই না, বায়না করছে যাবে, কান্না করছে। তো তো খুব বাচ্চারা তো একটু জেদি হয় না, তো ওকে তো আর রাখতে পারলাম না, ও চলে গেল। তো ঠিক আছে, দু চার দিন থেকে তারপর চলে আসবে, আর বেশি সমস্যা হবে না ঠাকুমার কাছে তো সঙ্গে, তো ওর ঠাকুমা ওকে রাখতে পারবে ঠিকঠাক আর কি। ওর ঠাকুমা হলে আর কাউকে লাগে না। তো ওই যে ওরা তো সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, আমি এখনও খাইনি। তো ওদের খেতে দিচ্ছিলাম আমি, তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। সেই থালা বাসনগুলো কিছু ধোয়ায়নি, সারা ঘর দেখো একদম এলোমেলো। সবাই খুব তাড়াহুড়ো করছিল, আর ওই লোকটাও বেশিক্ষণ দেরি করবে না বলছে, আমার গাড়ি নিয়ে অন্য জায়গায় যাওয়ার আছে। তো আমি হাঁস মুরগিগুলো কিচ্ছু ছাড়িনি আজকে। আজকে মানে সকাল থেকে রান্নাবান্না ছিল আর কি, তো খুব ব্যস্ত ছিলাম, ওনাদের গুছিয়ে দিলাম, তারপর ওই মেয়েটাকে গুছিয়ে দিলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর থালা বাসনগুলো ধুয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর তখন বলেছিলাম দিদির বাড়ি থেকে কী কী এনেছে সেটা দেখাবো। তো দিদিদের বাড়িতে অনেকগুলো কাঁঠাল সবজি এনেছে, সেগুলো আমি খাওয়া দাওয়া করে নিই, থালা বাসনগুলো ধুয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তখন বলেছিলাম খাওয়া দাওয়ার পরে দেখাবো সবজিগুলো কী কী সবজি এনেছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, থালা বাসনগুলো ধুয়ে এই আসলাম। তো এই যে হচ্ছে সেই সবজিগুলো, এই হচ্ছে পুঁই শাক, আর এগুলো হচ্ছে ঘ্যাটকোল, অনেকগুলো আছে তলে, আর এই হচ্ছে ডাঁটা, আর এই পাশে হচ্ছে কাঁঠাল। তো অনেক সবজি এনেছে। আর ওই ঘরে রেখে দিয়েছি সেই লেবুগুলো সব। অনেক সবজি দিদিদের ওখানে না অনেক সবজি হয়, ওদের বাড়ির সামনেটা অনেক বড় একটা মানে ভিটে আছে, সেই জমিটায় আর কি অনেকটা সবজি লাগায় দিদিরা। এই সব সবজি দিদি বাড়ি থেকে এনেছে। তো অনেক সবজি আমাদের বাড়িতে আজকে, তো অনেক শাক সবজি এনেছে দিদিরা। তো চলো এখন রাখছি, হাঁসগুলোকে খেতে দেওয়া হয়নি, ওদের খেতে দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। সকাল থেকে হাঁসগুলোকে কিছু খেতে দেওয়া হয়নি, তো এই যে আমি হাঁসের খাবারটা রেডি করছি, এবার আমি হাঁসগুলোকে খেতে দিয়ে দেবো। ওরা খুব ডাকাডাকি করছে, কারণ প্রতিদিনই সাড়ে সাতটার মধ্যে ওদের ছেড়ে দিই, তো আজকে তো প্রায় সাড়ে নটা দশটা বেজে গেছে, এখনও ওদের ছাড়া হয়নি। তো এই যে হাঁসের খাবারটা রেডি হয়ে গেছে, এবার আমি হাঁসগুলোকে ছেড়ে দেবো। এটা হচ্ছে হাঁস মুরগির ঘর, দেখো সব খিদে পেয়ে গেছে ওদের, জালে বেঁধে গেছে ওটা।
খুব খিদে পেয়ে গেছে, আজকে অনেক বেলা হয়ে গেছে এদের ছাড়তে। আর দেখো মুরগিগুলো একদম খেতে দেয় না, হাঁসগুলোকে তাড়িয়ে দিল। তো হাঁস মুরগিগুলোদের তো খেতে দিয়ে দিলাম, এবার আমি চানটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তখন বলেছিলাম হাঁসগুলোকে খেতে দিয়ে চান করবো, তো সেইভাবে আর চান করা হয়নি। তো হাঁসগুলোকে খেতে দিলাম, তারপরে সেই কটা জামা কাপড় ছিল সেগুলো কাচলাম, তারপরে কটা পাতা ছিল ঘরে সেগুলো রোদ্দুরে দিলাম, কটা জ্বালানি মেলে দিলাম, তো তারপরে চান করে আসলাম। তো এই যে আমি চান করে চলে এসেছি, এখন ওই ঘরটাকে গুছাবো একটু। আর মনা তো স্কুল থেকে এখন আসেনি, একটু পরে চলে আসবে, ও আসলে তারপরে একসঙ্গে খেয়ে নেব। তো তারপরে তো আর যে কাজগুলো আছে বিকালের কাজ সেগুলো হচ্ছে, আর সারাদিনের কাজ তো কাজ বললে তো শেষ হয় না, যে মুখে বলে শেষ করা যায় না কাজ। তো কাজ যেদিকে যদি কাজ করো তো কাজ আছে, আর কাজ না করলে কোনো কাজ নেই। তো চলো এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিই। জামা কাপড়গুলো গোছালাম, বিছনাটা গোছালাম, তারপর বাইরে এসে দেখি খুব মেঘ করেছে, মনে হচ্ছে যেন সন্ধ্যা লেগে গেছে একেবারে। তো এখন তিনটে বাজে, এখন মনে হচ্ছে সন্ধ্যা লেগে গেছে। তো যাই হোক, আমি এখন জামা কাপড়গুলো তুলি, নাহলে তো জামা কাপড়গুলো ভিজে যাবে। জ্বালানি মেলা আছে অনেকগুলো। এখন বাজে তিনটে পাঁচ, এখন মেঘনা চলে আসবে স্কুল থেকে, তারপরে খাওয়া দাওয়া করবো। তো আর তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, কারণ এখন অনেক কাজ আমার বাড়িতে।
বৃষ্টি আসলে তো আরও বেশি খাটনি বেঁধে যাবে আমার, না ওই জ্বালানিগুলো ভিজে যাবে, জামা কাপড়গুলো ভিজে যাবে। তো ভিজে জামা কাপড়গুলো আমি ঘরে মেলে দেবো। মনা আসলে ভাত খেয়ে তারপরে ওকে রেডি করে আবার পড়াতে পাঠাতে হবে। তো পাঁচটার দিয়ে পড়া, হয়তো হাতের লেখা কিছু বাকি আছে সেগুলো করবে এসে। তো চলো এখন রাখছি, তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা কথা হচ্ছে। তো তখন তো খুব মেঘ করেছিল, মেঘ দেখে জামা কাপড়গুলো তুললাম, জ্বালানিগুলো তুললাম। তো মেঘ করেছিল ঠিক, বৃষ্টি হয়নি, দুই এক ফোঁটা পড়েছিল। তারপরে মেঘনা এসলো স্কুল থেকে, ওকে খাওয়ালাম, আমি খেলাম। তো খাওয়ার পরে থালা বাসনগুলো ধুয়ে ঘর উঠোন ঝাড় দিয়ে সন্ধ্যা পুজো দিয়ে এখন আসলাম। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আর হ্যাঁ, আজকের ভিডিওটি বেশি বড় করছি না, তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।